আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে আমি আপনাদের জানাবো যে আপনারা কিভাবে আপনাদের ফোনের speed বাড়ায় নেবেন। ফোনের speed বাড়ানোর জন্য দুই তিনটে উপায় আছে, সেই দুই তিনটে উপায়ও আমি বলে দেবো এবং কিভাবে আপনারা ফোনের speed একশো পার্সেন্ট বাড়ায় নেবেন সেটা আমি জানাবো। দুইটা সেটিং দেখাবো, সেই দুইটা সেটিংয়ের মাধ্যমে আপনারা কিভাবে খুব সহজে আপনাদের ফোনের speed একশো পার্সেন্ট বাড়ায় নিতে পারবেন। যেমন ফেসবুক চালায়, ইউটিউব চালায় বা টিকটক চালায়, আরও অন্য কিছু ব্রাউজার আছে সেগুলো আমরা চালাই। কিন্তু আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু করা যাক।
চলে যাব আমাদের সেটিংয়ে। এই যে সেটিং কিন্তু প্রত্যেকটা ফোনেই আছে, আপনারা সেই সেটিংয়ে প্রবেশ করবেন। ওকে, সেটিংয়ে আমি প্রবেশ করলাম। তারপরে আপনারা দেখবেন যে আপনাদের সেটিংয়ের ভিতরে মোবাইল নেটওয়ার্ক কোথায় আছে। তো আমারটা SIM card and mobile network. আমরা যেহেতু আমাদের ফোনের নেটওয়ার্ক ফোর জি এবং হাই speed করব, তার জন্য আমরা চলে যাব মোবাইল নেটওয়ার্ক। তো মোবাইল নেটওয়ার্কের ভিতরে আমি গেলাম। তারপরে আপনারা যেই সিম কার্ডে নেটটা বাড়াতে চাচ্ছেন সেই সিম কার্ডের ভিতরে প্রবেশ করতে হবে। তো আমি যেহেতু এই সিম কার্ডে বাড়াতে চাচ্ছি, তো আমি এই সিম কার্ডে চলে গেলাম ভিতরে। ওকে, তারপরে এইখানে আপনারা দেখবেন যে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, আপনারা এখানে প্রেস করবেন। এই জায়গায় এরকম থাকবে two G, three G, four G, prefer L T E. তো আপনারা সব সময় এই যে এলটি এখানে রেখে দেবেন, এটা কিন্তু সবচেয়ে হাই speed সাজেস্ট করে। আপনারা এই উপরে যেইটা থাকবে সেটাই দিয়ে দেবেন। ওকে, তারপরে আপনারা এখান থেকে বেরিয়ে এবার আপনাদের অ্যাক্সেস পয়েন্ট নেমস এখান দেখুন, এই জায়গায় আপনারা প্রবেশ করবেন। ওকে, তো আপনারা এখানে প্রবেশ করার পরে আমি আপনাদের দেখানোর জন্য আমি যা আছে রিসেট করে দেবো। ওকে, আমি রিসেট করে দিছি। এখন আমি নতুন নিয়মে লিখব। তো এখানে দেখুন নিউ এপিএন। ওকে, আপনারা নিউ এপিএন এখানে প্রেস করবেন। এই যে দেখুন নেম উপরে, এখানে লিখবেন যে আপনাদের যে সিম কার্ড সেটার নাম লিখবেন। যদি গ্রামীণ হয় বা রবি হয়, এয়ারটেল বা যে কোনো কিছু, আপনারা সেইটা না সেই নামটা লিখে তারপরে এখান নেট নেট লিখবেন, নামটা লিখে নেট লিখে এবার ফোর জি দিয়ে দেবেন, ফোর ফোর জি। ওকে, এবার তারপরে এপিএন এখানে আপনারা ইন্টারনেট দেবেন, ইন্টারনেট।
ইন্টারনেট লিখবেন, লিখে ওকে করে দেবেন। ওকে, তো আপনারা এইখানে এবার সেভে প্রেস করবেন। এই যে আমার এটা এখন সেভ হয়ে গেছে। ওকে, এখন যেইটা দেখাবো সেটা কিন্তু একবারে আপনারা কোনো কিছু ডাউনলোড দিলে বা আপলোড দিলে যখন আর চলবে না তখন আমরা দেখাবো। তো আপনারা উপরে হাত দিয়ে উপরে হাত দিয়ে এইভাবে করে নিচে আপনারা টানবেন। ওকে, তো টানার পরে আপনারা এই যে এর ভিতরে অনেকগুলো ইয়ে আছে দেখুন। এবার দেখুন আপনারা এরোপ্লেন নামক একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে ডান সাইডে এরোপ্লেন, এইটা আপনারা কি করেন, এরোপ্লেনে চাপ দেবেন। এরোপ্লেনে চাপ দিলেই নেট মেট সবই চলে যাবে। এই যে নেট চলে গেছে, এরোপ্লেনে চাপ দেওয়ার কারণে আমার নেট চলে গেছে। এবার কিন্তু আপনারা আবার কিছুক্ষণ এক সেকেন্ড পরে আপনারা এই এরোপ্লেনে আবার চাপ দেবেন। চাপ দিলে দেখবেন যে আপনাদের নেটটা কিন্তু খুবই হাই speed চলা শুরু করেছে। ওকে বন্ধুরা, এইটা করবেন আপনারা একমাত্র যখনই আপনাদের নেট বেঁধে যাবে, চলবে না, তখন এইটা করবেন, দেখবেন খুবই কাজ দেবে, কাজে দেবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজ এটুকুই।